যে এই পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলে ওয়ান পার্সেন্ট হারে একজন করে ট্রান্সজেন্ডার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এদেরকে আলাদা পার্সেন্ট সমাজ থেকে আলাদা করা, ছেলে আবার পার্সেন্ট হিসেবে ছেলে, মেয়ে আবার পার্সেন্ট হিসেবে মেয়ে, মেয়ের পার্সেন্ট হিসেবে পাঁচ পার্সেন্ট ওটা বাদ দিছে, বাদ দিয়ে ট্রান্সজেন্ডারের জন্য পার্সেন্ট বের করছে ওয়ান পার্সেন্ট। তার মানে সরকারের ট্রান্সজেন্ডারকে স্বীকৃতি দিয়ে দিছে। চুপ থাকে, ঘুমান, সারা দেশের মানুষের ইমান খাওয়ার পায়তারা হচ্ছে, কারো কোনো খবর নাই। ওই যে শাইখ আবুল হাসান আলী নদভী বলেছেন, যুগে মানুষ মুরতাদ ওই যুগে হয়েছে, এই যুগে হচ্ছে, পার্থক্য কি? ওই যুগে যারা মুরতাদ হতো ওরা অত্যন্ত আমি মুরতাদ হয়ে গেছি, সমাজ অত্যন্ত মুরতাদ হয়ে গেছে। আফসোস, এই যুগে যারা মুরতাদ হচ্ছে সে নিজেও জানে না আমি মুরতাদ হয়ে গেছি, কারণ সে তো মনে করে আমার বাপ হজ করছে, আমার দাদা হজ করছে, আমি আবার কাফের কেমনে হই? যেই সমাজে মুরতাদ হয় সমাজও জানে না। এমন এক ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা বিরাজ করছি। আরো হাজার উদাহরণ আমার সামনে আছে। সময় প্রমাণ কি? ওই যে তাবুকের যুদ্ধে আগায় আসছিল যুদ্ধ করার জন্য, আর করা হয় নাই। যাই হোক, গোপনে গোপনে অনেক বড়রা মুসলমান হয়েছে, কিন্তু বলে না সমাজের কারণে। মাদার তেরেসা যদি ওইরকম হয় আমার বলার কিছু নাই, আর যদি তা না হয় এত ভালো কাজ করার পরেও সে জাহান্নামী, ঠিক কিনা বলেন? এই জন্য দোস্ত, আমল তো করতেছেন, আপনি মনে করেন আমি তো নামাজ পড়ি, আমি কেন জাহান্নামে যাব? আপনি তো মনে করতেছেন আমি তো রোজা রাখি, আমি হজ করছি, আমি কেন জাহান্নামে যাব? ভাইও, আপনার নিজেরও হয়তো খবর নাই, এমন এক আকাম করে বসছেন যে আপনার ইমানটা নাই। এটা এক ভয়ঙ্কর বিষয় কিনা বলেন আপনারা? আমরা বড় আতঙ্কিত রে ভাই, আমরা বড় আতঙ্কিত। আপনাদের পায়ে ধরে বলি, ইমান বাঁচান, ইমান সবার উপরে, বাঁচাবেন কেমনে? আল্লাহ বলতেছেন, ইয আওয়াল ফিতয়াতু ইলাল কাহফ ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আসহাবে কাহাফের নাম শুনছেন? গুহাবাসী নাম শুনছেন? কিছু যুবক ইমান কেন? আমি ওই গুহাতে ঢুইকা দেখছি ভিতরে সাপ। গুহার নাম কি? তাবলীগের মেহনত। ইমানদের কাছে আমরা যাব না, বলে দেশের সাধারণ আলেম তাকে কবুল করে, বুঝতে হবে সে হক্কানি পীর। ভাই কয়টা ঠিক করুন কর। আরে রেওয়ায়েতে আসছে বুখারী।
সাথে হজ করছে বিদায় হতে, সাহাবী সোয়া লক্ষ কই আছে কথা? এক সংখ্যা নিয়ে আরেক সংখ্যা লাগাই আম হয়ে গেছে এটা, আমি কারো দোষ দিচ্ছি না। আমাদের যাত্রাবাড়ির হযরত শেখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুল আলিয়া বলেছেন, ওই সময় প্রায় পাঁচ লক্ষ সাহাবী ছিল, সোয়া লক্ষ হজ করছে, সব হজ করতে অবস্থিল না, কানা লুলা ছোট্ট গুড়া গাড়া বুড়া জুয়ান সবাই পড়ছিল না না, সোয়া লক্ষ হজ করছে। বলেন সোয়া লক্ষ বিদায় হজে সোয়া লক্ষ হজ করছে, সাহাবীর সংখ্যা আরো বেশি ছিল। তো সাহাবী যদি পাঁচ লক্ষ হয়, কথার কথা, সংখ্যা ঠিক নাই, নিশ্চিত না, আনুমানিক ধরলাম পাঁচ লক্ষ, তো সত্তর হাজার বিনা হিসেবে জান্নাতে গেলে সাহাবী তো আরো বাকি থাকে চার লক্ষ তিরিশ হাজার। তো আল্লাহ পড়েন কোন আশা? আরে হতাশ হয়েন না, হতাশ হয়েন না। নবীজি গেছিল ঘরে এই কথা বইলা, আইসা দেখে সাহাবীদের মধ্যে আরে এই সত্তর হাজার জানি কে হয় আল্লাহ জানে, খালি ফিস ফাস চলতেছে, এই কি আলাপ করতেছ? বলি ইয়া রাসূলুল্লাহ সত্তর হাজার কারা? নবীজি কিছু আলামত বইলেই যেটা বলছেন ওইটার জন্য আপনারা সবাই সুবহানাল্লাহ পড়তে পারেন ইনশাআল্লাহ। নবীজি বলেন কি, আরে সত্তর হাজার যে যাবে অত একা যাবে না, ওই সত্তর হাজার প্রত্যেক সত্তর হাজার সাথে করে নিয়ে যাবে, যেন আল্লাহর আদালতে যেতে পারে। বলেন গুণের পাল্লা হালকা করে, এর জন্য ছোট্ট একটা আমল শিখাই দিই ভাই, বলবো শেষ কথা, আমার কথা না, আমার কোনো পণ্ডিত নাই, বড়দের কথা। আমাদের একজন বড় বুজুর্গ আছেন শেখ আব্দুল গফফার হাফিজাহুল্লাহ, ওলামাদের কাছে পরিচিত, ঢালকানগর শেখুল হাদিস, হযরত বড় আলেম, বড় বুজুর্গ। হযরত বলেন একটা কথা, বড় দামি কথা, অনেক কথাটা দেখতে কেমন হালকা লাগে কিন্তু অনেক ওজনওয়ালা কথা। হযরত বলেন একটা ওয়াদা, সবাই আমার সাথে বলেন, ছোট হোক ছাড়বো না, গুনাহ যতই ছোট হোক, এই দুইটা কথাই যদি কেউ চলতে পারে, হাসরে উঠলে দেখবে অটোমেটিক তার নেকির পাল্লা ভারী, গুনার পাল্লা খালি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহর আদালতে আমাদেরকে নেকির পাল্লা ভারী।